দুই হাজার তেরো সালের পরে আমি ছিলাম ছাগু জামাতপন্থী। আওয়ামী লীগের যতগুলো পেজ ছিল তারা আমাকে বলতো ছাগু এবং জামাতপন্থী।
দায়িত্ব নিয়েই প্রথম দিন অফিস করলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। কেমন কাটল তার প্রথম দিনের গুরুদায়িত্ব, সাংবাদিকদের কাছ থেকে কি কি প্রশ্নের সম্মুখীন তিনি হলেন, সেই সমস্ত বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে ফারুকী বলেছেন, প্রথমেই উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিতে তিনি অস্বীকৃতি জানান। পরবর্তীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন ব্যক্ত করে তিনি রাজি হয়ে যান। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান সফল না হলে তিনি আজ হয়তো জেলে থাকতেন, তবে উপদেষ্টা হবার মতো কোনো লক্ষ্য বা ফ্যাসিবাদের বিরোধিতা থেকে তিনি এখানে আসেননি। এছাড়াও বিগত দিনে তার লেখা বেশ কয়েকটি লেখার কথা উল্লেখ করে সংস্কৃতি উপদেষ্টা বলেন, এসব লেখার কারণে কেউ কেউ তাকে জামাত শিবির বা বিভিন্ন দলের দোসর বলে মনে করত, কিন্তু তিনি জানিয়ে দেন কোনো দলকেই তিনি ধারণ করেন না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তার ওপর আসা দু একটি চাপের উদাহরণও তিনি দেন। তিনি বলেন, তার একটি লেখার কারণে তার ট্যাক্সের সব ফাইল ধরে তদন্ত শুরু হয়েছিল। এ সময় বঙ্গবন্ধুর বায়োপিকে তিশার অভিনয় নিয়েও সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন আসে। তিনি বলেন, আপাতত এসব বিষয়ে তিনি কথা বলতে চান না। তবে একটা ব্যাপারে তিনি স্পষ্ট জানিয়ে দেন, যতদিন তিনি দায়িত্বে থাকবেন দেশের জন্য কাজ করে যাবেন, যদি না পারেন তাহলে বলে দেবেন তিনি ব্যর্থ।